আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক অনেকদিন যাবৎ উত্তেজনাকর পরিস্থিতিতে আছে। অনেকে এটাকে বলতে শুরু করে দিয়েছিল যুদ্ধ অবস্থা চলছে বাংলাদেশ এবং ভারতের সাথে। এই সকল বিষয় কিন্তু ভারত মাথায় রেখে ভারত এবং বাংলাদেশ সীমান্তে বিপুল পরিমাণ সৈন্য মোতায়েন করা শুরু করে দিয়েছিল। ট্যাঙ্ক সাজোয়া যানও মোতায়েন করেছে এবং সেনা ছাউনিও বাংলাদেশ এবং ভারত সীমান্তে মোতায়েন করেছিল। এখনো যে ভারত এবং বাংলাদেশের উত্তেজনাকর পরিস্থিতি একেবারে শিথিল হয়ে গিয়েছে তা বলবো না, কিন্তু এই পরিস্থিতিতেও গতকালকে ভারতের সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র দ্বিবেদী সংবাদ মাধ্যমে এসে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করে এবং বাংলাদেশ এবং ভারতের যে ভুল বোঝা পড়া হয়েছে সে সকল বিষয়ে তিনি খোলাসা করে। তিনি ক্লিয়ার করেই বলেন, বাংলাদেশ এবং ভারতের সামরিক বাহিনীর মধ্যে একটি চ্যানেল এখনো খোলা রয়েছে আলোচনার জন্য, আমরা চাইলে বসে আলোচনা করে এই সকল বিষয় সমাধান করতে পারি। এই সকল বিষয় মিডিয়াতে বলার কিছুক্ষণ পরেই কিন্তু ভারতের সেনাপ্রধান এবং বাংলাদেশ সেনাপ্রধানের মধ্যে টেলিফোনে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। কি আলোচনা হয় আজকে সে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সকল বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। প্রথমত, বাংলাদেশ সেনাবাহিনী ভারতের সেনাবাহিনীকে আশ্বস্ত করেন বাংলাদেশের মধ্যে যে জঙ্গির উত্থান হয়েছে হঠাৎ করে সে সকল বিষয় আমরা আর বাড়তে দিব না। এবং দ্বিতীয় বিষয় তিনি আশ্বস্ত করেন বাংলাদেশে যে নিরীহ হিন্দুদেরকে মিথ্যা অপবাদ দিয়ে মেরে ফেলা হচ্ছে, যারা এই সকল কর্মকাণ্ড করছে তাদেরকে কঠোরভাবে দমন করা হবে এবং আইনের আওতায় আনা হবে। এবং বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ কিন্তু সেনাবাহিনী প্রধানের সাথে কথা হয়েছে, কিন্তু ওই সকল বিষয়গুলো তেমন গুরুত্ব বহন করে না, কারণ বাংলাদেশ সেনাবাহিনী প্রধান এবং ভারতের সেনাবাহিনীর প্রধান নির্বাচন নিয়ে তেমন কিছু এফেক্ট ফেলতে পারবে না বাংলাদেশে, কারণ সেনাবাহিনীর প্রধান নিজেই চাচ্ছে বাংলাদেশে একটি পাতানো নির্বাচন হয়ে যায়, বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে না আসুক। তাহলে ভারতের সেনাবাহিনীর প্রধানের সাথে এই সকল বিষয়ে জাস্ট ফর্মালিটি মেনটেন করার মতোই কথা হয়েছে। আর সবচেয়ে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হয়েছে বাংলাদেশের সীমান্তবর্তী অবস্থার ব্যাপারগুলো নিয়ে, কারণ বাংলাদেশের যে চোরাচালান হয় ভারত থেকে বাংলাদেশে আসে সে সকল বিষয় বাংলাদেশ এবং ভারতের সেনাবাহিনীর প্রধান এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিলে এই সকল বিষয়গুলো আরো কঠোরভাবে যাতে দমন করতে পারে এবং কিভাবে দমন করে করবে ওই সকল বিষয় ব্যাপারগুলো খুবই ক্লিয়ারলি আলোচনা করা হয়। যতই সেনাবাহিনীর প্রধান বাংলাদেশের ভারতের সেনাবাহিনীর প্রধানকে আশ্বস্ত করুক, কিন্তু ভিতরে ভিতরে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান পাকিস্তানপন্থী, এটা সত্য কথা। কিন্তু এখন জাস্ট ভারতের সাথে বাংলাদেশের যে পরিস্থিতি ক্রিয়েট হয়েছে সে সকল বিষয়গুলো হয়তোবা এখন একটু শিথিল করার জন্য নির্বাচন সামনে সকল বিষয়ে আশ্বস্ত করেছে। কিন্তু ভারতের সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র দ্বিবেদী ক্লিয়ারলি বলে দিয়েছেন, বাংলাদেশের সাথে পাকিস্তানের যাতে কোনো প্রতিরক্ষা চুক্তি না হয়। যদি প্রতিরক্ষা চুক্তি হয় বাংলাদেশের উপর চরমভাবে ভারত প্রতিশোধ নেবে। এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে ভারতের সেনাবাহিনী প্রধান। শুধু ভারতের সেনাবাহিনী প্রধান ক্লিয়ার করা নাই, এর আগেও ভারত থেকে কূটনীতিক চাপ এসেছে বাংলাদেশ সরকারের উপর যে পাকিস্তানের সাথে কোন রকমের প্রতিরক্ষা চুক্তি করা যাবে না। এখন ভিতরে ভিতরে কি কিছুদিন আগে বাংলাদেশের বিমান বাহিনীর প্রধান পাকিস্তান গিয়েছে যে পাকিস্তানের বিমান বাহিনীর প্রধানের সাথে দেখা করার জন্য, অন্যান্য বিষয়ে কি কোনো প্রতিরক্ষা চুক্তি করছে, এগুলো কিন্তু সন্দেহ আমারও হচ্ছে এবং হয়তোবা ভারতেরও হচ্ছে। এ সকল বিষয় কিন্তু ইন্টারনাল বিষয় অনেক কিছু খোলাসা হয়নি, ওদের আরো অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে। আমি জাস্ট বেসিক গুলো আপনাদের কাছে তুলে ধরেছি। এখন আপনাদের প্রশ্ন, এই সকল বিষয় আপনি জানলেন কি করে? এ সকল বিষয়ে ইন্ডিয়ার অনেকের সাথে আমার আলাপ আলোচনা হয়, অনেক ইউটিউবারও এই সকল বিষয় আলোচনা করেছে, তাদের কাছ থেকে বিভিন্ন বিষয়ে আমরা সূত্র পেয়ে থাকি। কিন্তু এক্স্যাক্টলি যে সকল কিছু আপনাদেরকে তুলে ধরতে পারি তা না, কিছু বেসিক বিষয় আপনাদের কাছে তুলে ধরতে পারি। কিন্তু এটা সত্য, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং ভারতের সেনাবাহিনীর প্রধান টেলিফোনে কথা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান অনেক বিষয় আশ্বস্ত করেছে। বেসিক যে সকল বিষয় আশ্বস্ত করেছে সে সকল বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আরো অনেক ইন্টারনাল আলোচনা হয়েছে, ওই সকল বিষয় তো সকল কিছু মিডিয়াতে খোলাসা হবে না সিকিউরিটি কনসার্নের কারণে। কিন্তু এটা সত্য, টেলিফোনে আলাপ আলোচনা হয়েছে বিদায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ভারতপন্থী হয়ে গিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এখনো পাকিস্তানপন্থী এবং পাকিস্তানের সেনাবাহিনীদের সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের ভালো সম্পর্ক। এখন ইন্ডিয়ার সেনাবাহিনীর চাপের কারণে হয়তোবা অনেক বিষয়ে আশ্বস্ত করছে, কারণ ইন্ডিয়া হচ্ছে বিশ্বের কয়েকটা প্রভাবশালী দেশের মধ্যে একটি। বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ইন্ডিয়ার সেনাবাহিনীর প্রধানের সাথে উল্টাপাল্টা কথা বলার এখনো ওই পর্যায়ে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আসে নাই। হয়তোবা মিডিয়াতে বিভিন্ন বক্তব্য দেয়, কিন্তু ডাইরেক্টলি ভাবে ওই ধরনের কথা বলার এখনো বাংলাদেশ সেনাবাহিনী ক্যাপাবল না। কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী অনেক দক্ষ, অনেক সাহসী, সেটা উনিশশো একাত্তর সালের পরে বারবার প্রমাণ করেছে। কিন্তু তার তার মানে এই না যে আমরা ইন্ডিয়ার সাথে চোখে চোখ রেখে যুদ্ধ করার মতো অবস্থা হয়ে গিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এগুলো অনেক দূর কি বাত, যেটা সত্য সেটা বলতে হবে। এখন এটাই হচ্ছে সারমর্ম যে বাংলাদেশ সেনাবাহিনী এবং ইন্ডিয়ার সেনাবাহিনী তারা নিজেরা আলাপ আলোচনা করে সীমান্তের যে উত্তেজনাকর পরিস্থিতি সেটা সমাধান করতে যাচ্ছে, যে ভুল বোঝাপড়া হয়েছে সেগুলো আলাপ আলোচনা করে সামরিকভাবেই তারা সমাধান করতে যাচ্ছে। কারণ বাংলাদেশ হচ্ছে ভারতের পেটের ভিতর, ভারত কখনোই চায় না বাংলাদেশের সাথে একটা গোলযোগ সৃষ্টি হোক, যত কিছু হোক না কেন। বাংলাদেশের সেনাবাহিনী এবং এই সরকার যতই পাকিস্তানপন্থী হোক না কেন, ভারত কখনো সম্পর্ক নষ্ট করতে চায় না। কারণ বাংলাদেশ আনস্টেবল হয়ে গেলে ভারতের যে সীমান্তবর্তী অবস্থা আছে সেটা আনস্টেবল হয়ে যাবে। কারণ বাংলাদেশের মধ্যে পাকিস্তান যদি একেবারে ঘাঁটি গেড়ে ফেলে তাহলে ভারতকে ডিস্টার্ব করতে অনেক সুবিধা হবে। তাই ভারত সকল কিছু বোঝার পরেও ভারত বাংলাদেশের সাথে যুদ্ধ অবস্থা তৈরি না করে সমাধান সমাধানের পথে যাচ্ছে। এটা কিন্তু ভালো দিক, কারণ পার্শ্ববর্তী দেশের সাথে যুদ্ধ করে কোনো লাভ নাই। আর ভারতের সাথে যদি আমরা কখনো যুদ্ধ জড়িয়েও পড়ি, ভারতে যদি এক পার্সেন্ট ক্ষতি হয়, আমাদের ক্ষতি হবে নাইনটি নাইন পার্সেন্ট। এটা সত্য কথা, কারণ চারদিক থেকে ভারত থাকার কারণে ভারত এক সপ্তাহের মধ্যে ঢাকা দখল করে ফেলবে। মধ্যখান দিয়ে কাদের লাভ হবে? পাকিস্তানের লাভ হবে। ভারতের কিছু সৈন্য বাংলাদেশের দিকে ফোকাস থাকলে ওই দিক দিয়ে পাকিস্তান ভারত আক্রমণ করে বসে থাকবে। পাকিস্তান এটার জন্য অনেক বছর ধরে অপেক্ষা করছে, উস্কিয়ে দিয়ে বিভিন্ন ধরনের কথা বলে এবং বাংলাদেশের যারা জামাত আছে, সেনাবাহিনী যারা পাকিস্তানপন্থী আছে তাদেরকে ব্রেনওয়াশ করে। কিন্তু আমাদের হুজুগ বাঙালি অন্তত এটা বুঝে যে ভারতের সাথে হুদাই পাকিস্তানের সাপোর্ট নিয়ে, তুরস্কের সাপোর্ট নিয়ে, আমেরিকার সাপোর্ট নিয়ে যুদ্ধে জড়িয়ে যাওয়া বা উস্কানিমূলক কথাবার্তার কারণে সীমান্ত যুদ্ধে জড়িয়ে যাওয়া সবচেয়ে বোকামি হবে। সেটা বুঝে অন্তত সেজন্য বাংলাদেশ সেনাবাহিনীকে সেলুট, বোকার কাজ করে লাভ নাই। পাকিস্তান একমাত্র হেরে যাওয়ার মেইন কারণ হচ্ছে ভারত, কারণ পাকিস্তান বাংলাদেশকে আক্রমণ করার জন্য ভারতের উপর দিয়ে অনেক কিছু আসতে হতো। এটার কারণেই পাকিস্তান বাংলাদেশকে কোয়াইশ মতো আক্রমণ করতে পারে নাই। যে সকল সৈন্যরা এসেছিল ভারত এবং বাংলাদেশের সম্মিলিত আক্রমণে একেবারে কোণঠাসা হয়ে যায়। কিন্তু ভারত আর বাংলাদেশের ভৌগোলিক অবস্থা পার্থক্য আছে। পাকিস্তানের মতো শক্তিশালী সৈন্যকে হারিয়ে দিয়েছি মানে আমরা ভারতকে হারিয়ে দিতে পারবো, সেটা হচ্ছে একেবারে হাস্যকর বিষয়। ভারতের ভৌগোলিক অবস্থান, পাকিস্তানের ভৌগোলিক অবস্থান একেবারে পার্থক্য, এবং পাকিস্তান একটি ছোট রাষ্ট্র, ভারত বৃহৎ রাষ্ট্র, এবং ভারতের ভিতরেই হচ্ছে আমরা, আমরা হচ্ছি ভারতের পেটের মধ্যে। তাই আমরা কোনো দিকে যাওয়ার রাস্তা নাই। আমাদের সকল কিছু স্টপ করে দিতে পারবে ভারত। ভারত সকল কিছু জানে, বুঝে, তারপর আমাদের ওই রকম ক্ষতি করে না, জাস্ট চাপে রাখে, ভয় দেখায়। আমরা বেশি লাড়ালাড়ি করতে চাই পাকিস্তানের সাপোর্ট নিয়ে, ওগুলা করে লাভ নাই, হুমকি ধামকি দিয়েও কোনো লাভ নাই, কারণ ভারত আমাদের বড় ভাই, বড় ভাইয়ের মতো আচরণ করবে। ভারত হচ্ছে মন্দের ভালো। সত্য কথা বললে অনেকের গা জ্বলে, সে কারণে অনেকে বলে ভারতের দালাল। ভারতের দালাল না, বাস্তবতা আপনাদের মানতে হবে। তাই পাকিস্তানের দালালি বাদ দেন, ভারতের সাথে সুসম্পর্ক রেখে রেখে চললে আমাদের জন্যও ভালো, ভারতের জন্য ভালো। কূটনীতি একেবারে যে ভারতপন্থী করতে হবে তা না, কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক রেখে চলতে হবে, বড় ভাইয়ের মতো সম্মান রেখে চলাই আমাদের জন্য ভালো হবে। এটাই হচ্ছে সত্য কথা, কেউ মানেন আর না মানেন। আশা করছি আপনাদের সকল কিছু ক্লিয়ার করতে পেরেছি। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।